Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। টুকি, Good morning.
Good morning.
চলো আমরা এবার উঠি। বাই the way, আমরা কিন্তু বহরমপুরে,
খুব ঠান্ডা।
এখানে খুব ঠান্ডা, আমাদের দুজনেরই গলা চেঞ্জ হয়ে গেছে। চলো যাবো এখন, উঠবো ঝটপট। এখন বাজে সকাল 10টা, তারপরে আমরা বাজার যাবো, আরো অনেক কিছু অনেক কিছু অনেক কিছু করবো। আজকে একটা বড় ব্লগই করবো ভাবছি। চলো উঠি। 1 2 3।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আমরা এখন যাচ্ছি, আরে ব্রাইটনেস কমানো, আমরা এখন যাচ্ছি বাজারে, বাজারের ঝোলা নিয়ে।
এমা কেন
চলো বাজার যাই, কি কি নেবো সেটাও তোমাদেরকে দেখাবো, মানে দেখানোর চেষ্টা করবো। কিন্তু বাজারে গিয়ে আমার ভিডিও করতে আমারও লজ্জা লাগে।
কি না পরে খেয়ে নিবো, এসে খাচ্ছি বলে পিছন
এখন আমরা চলে এসেছি বাজারে, আর বাজার থেকে মাটন নিয়ে, চিকেন নিয়ে আর পেঁয়াজকলি নিয়ে চলে গেলাম পুরীর দোকানে। এখানে সকালবেলা জলখাবারের জন্য দিদি একটুখানি পুরি নিয়ে নিচ্ছিল, তারপরে বাড়ি চলে যাই। আর বাড়ি যেতে যেতেও দিদি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিল যে ওর হাত ভর্তি পুরি আছে। তারপর আমরা বাড়িতে চলেও আসলাম। আর আসার পর এই যে খেয়ে ফেললাম, ঝটপট ঝটপট খেয়ে নিয়ে এইবারে আমার দাদা বৌদি আসবে।
মেরেই ফেলবো আজকে, বলে দিলাম।
এই বা আমি একটা কথা বলছি, অফ কর আগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা এখন যাচ্ছি কলা পাতা কাটতে।
কলা কাটতে,
কলা কাটতে না, কলা পাতা কাটতে।
এক একজনের কলা কাটতে।
সে বাজে কথা বলে আমার দিদি, মেরেই ফেলবো।
আমি না, বৌদি বলেছে।
কই রে কলা পাতাটা?
কলা কই, কলা কলা গাছটা কই সেটা আমাকে চোখে দেখা। দাঁড়া ভাই তুই একটু, এমা আমি কোন দিকে ঢুকে গেছি?
হাঁটতে জানিস?
হাঁটতে জানি না বলেই তো এতবার হোঁচট খেয়ে পড়ি। হোঁচট খেতে খেতে তো খেয়ে যাই।
দেখিস কলা কেটে দিস না কারুর, গাছের পাতাটাই কাট। এমা আমিও তো তোর সঙ্গে কোথায় ঢুকে যাচ্ছি,
এমা বুনিতে কি সব রাস্তা দিয়ে ঢুকলি?
বিচ্ছিরি রাস্তাতে ঢুকছে, ও সত্যি করেই তাই।
ওই দিক দিয়ে ঢুকতে পারতিস।
ভাগ সরি।
তুই তো বললি এদিক দিয়ে আয়।
বুঝতেই পেরেছি।
দাঁড়া বলছি, কলা পাতায় হাত পাচ্ছি না,
এই তো এই তো
হাত পাবো এগুলোতে পাগল। এই যে গাইজ, আমরা এইসব করছি জঙ্গলের মধ্যে এসে।
এখানে
হ্যাঁ হ্যাঁ
দেখি খুঁজে আমি দেয় না মাম। হ্যাঁ এবার এবার ওইখানটা করে চাকু টাকা হাত নামা। হ্যাঁ মনে হয় কি আমাদের বাড়ির ওইখানে কত কলা গাছ
ডালটা ভাঙছে না,
দাঁড়া, এবার ধর এটা।
এলে তো সেই মরমরা উঁচুর দিকে। হ্যাঁ মানুষ কাটে তো কলা গাছই কাটছে না, তাহলে মানুষ কি কাটবে? বা পাতাটাই খাম হয়ে গেল।
না না হয়ে যাবে আরামসে।
আমরা এই তো কজন মানুষ। চলো পাতাটা ভালো বেশ। কাদের বাড়ি বউ গো তুমি? আমাদের বাড়ির সামনে বসে কলা পাতা কাটো।
দুটো গুগলি আছে, কাঁকড়া আছে, লিখবো নাকি? লিখবা? দিব তাহলে, অল্প তো দিয়ে দেবো।
আমি লিবো না গো, লিবো না, সব লিয়া লিতে আমি নাই।
লিবা নাকি গো? দিয়ে দিব।
বিনা পয়সায় দিবা?
এই তো কটা আছে গো, হয়ে গেল বাজার শেষ। লিলাও লিলে।
তুমি কি দিবা গো?
আমি কুল দিব লিবা।
না লিবো না, তোমার কুল কষ্টা দেখে বোঝা যাচ্ছে।
চাকুলিয়া না।
এখানে দুপুরের মেনু রেডি হয়ে গিয়েছে, ভাত, আর তার পাশেই আছে মাটন কষা, না কষা ছিল না, এটা আলু দিয়ে ঝোল ছিল। তারপর পেঁয়াজ কলি আলু ভাজা আর চিকেনটা কষা, কারণ আমার দিদি মাটন খায় না। তারপরে আমরা সবাই মিলে ছাদে খাওয়া দাওয়া করব সেই প্ল্যান করেছিলাম, সেই জন্য বৌদি আর আমি কলা পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। না কেটেছিল আমার দিদি, আবার কমেন্ট করবে। যাই হোক, কেটেছিল দিদি আর ধুয়েছি বৌদি আর আমি। তারপরে সবাই মিলে একসাথে ছাদে বসে খাবো। শীতকালে একবারও আমার এরকম পিকনিক করা হয়নি, পুরো শীতকালটা আমি কলকাতাতেই বেশিরভাগ ছিলাম। তো এখন দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, দাদা, বৌদি, দিদি, মা, ভাইজি, তারপরে আমার ভাইও এসেছিলো পরে, কিন্তু ও তো ভিডিওতে আসতে পছন্দ করে না তোমরা জানো, তাই ওকে আর ভিডিওতে নিইনি। সবাই ঝটপট ঝটপট খাওয়া দাওয়া শেষ করি।
গাইজ আমাদের এখানে মাটন, আর এই যে মাটন না খানে বালি খাচ্ছে চিকেন। দেখি তো চিকেনটা একটু। খুশি তুই চিকেনে? গাইজ এই যে এইটুকুনি পেয়ারা, তার জন্য 4টে কাঁটা চামচ নিয়ে
লাউ খাও।
দেখা দেখা তোর কাটা চামচটা দেখা।
এসছে। আমার ভাইজি ফল কেটে নিয়ে এসছে, তার সাথে এইটুকু পেয়ারা খাওয়ার জন্য এতগুলো কাঁটা চামচ নিয়ে এসছে। খুব খুব ভালো কাজ করেছো মা, অনেক সুন্দর। বাকি পেয়ারা নাই। আর এখন যাচ্ছি ঘুরতে, আমরা সবাই রেডি হয়ে গেছি।
ওই তো ওরা বাইরে মনে আমাকে দূর থেকে দেখা।
এ বৌদি দেখো আমার দিদির কাছে কি ভালো লাগছে দেখতে। আমাকে একটু দূর থেকে দেখা, আমাকে খুব একটা খারাপ লাগছে না, বাট ওর মতোও লাগছে না।
টাটা। বেচারা।
হ্যালো।
টাটা, চলো পরে আবার কন্টিনিউ করছি।
পৌঁছে গিয়ে দেখা হচ্ছে, বাই বাই।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। এই যে পেছনে দাদা বৌদিরা আছে, আর এখানে আছে আমি, বনি আর আমাদের ফুচি। রাস্তায় বেরিয়ে কোথায় যাব ভাবতে ভাবতে আমরা পৌঁছে গিয়েছিলাম হাজারদুয়ারির সামনে। আর এখানে বৌদি দাদা সবাই মজা করছিল, বলছিল রাজার দেশ আমরা সবাই প্রজা, এইসব এসব বলছিল। তো আমরা ঝটপট ঝটপট চলে যাচ্ছি আরও দূরে। তারপর এই যে তোমাদের একটু ঘোড়ার গাড়ি দেখিয়ে দিলাম, আমাদের এখানকার ঐতিহ্য। তারপরে আমরা এবার পৌঁছে গেছি জিয়াগঞ্জে, মানে লালবাগ পার করে এবার চলে এসেছি জিয়াগঞ্জে। আমাদের এত ঘোড়ার নেশা লেগেছিলো সেদিন। এই যে এখন আমরা ঘাট পার হব, সেই জন্য এখানে নৌকোতে দাঁড়িয়ে আছি। ঘাট পার হয়ে জিয়াগঞ্জ থেকে যাচ্ছি আজিমগঞ্জে। মানে আমরা যে সেদিন কি করেছি সেটা।
জ্বর বালি, সর্দি বালি, অ্যালার্জি বালি।
আজিমগঞ্জে একটা নতুন রেস্টুরেন্ট কাম রিসর্ট ওপেন হয়েছে, সেখানেই আমরা গিয়েছিলাম। সেটা একদম যমুনা নদীর ওপরে, যেখানে আমরা বসেছিলাম সেদিকটা। এই যে হচ্ছে হোটেল শেরওয়ানি। তো এখানে আসলাম, আসার পর এই যে নিচে নেমে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর। এখানে আমি আর বনি আগেও এসেছি, কিন্তু দিদি বৌদি দাদা এরা কেউই আগে আসেনি, তাই ওদেরকে সাথে করে নিয়ে এসেছিলাম। আর তারপর ওখানে নেমেই দেখো দেখছিলাম এত সুন্দর একটা দৃশ্য। বাট এইটা চলে যাবার পরে এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা একটু কমেন্ট করো।
তো এটা চলে যাওয়ার পরে যমুনার স্রোতটা দেখো, মানে এত ঢেউ, এত ঢেউ, মাথা খারাপ। আর এখানটা না আমরা যে এই যে জায়গাটার ভিডিওটা তোমরা দেখছো, এখানে না পাক আছে, কন্টিনিউ জলটা ঘুরছিল, মানে এখানে যদি কেউ বাই চান্স পড়ে যায় সে আর উঠতে পারবে না, এইটুকু তো শিওর। তো এই যমুনার জল দেখতে দেখতেই আমাদের খাবার চলে আসলো। এখানে অর্ডার করা হয়েছিল স্যান্ডউইচ, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ আর চা। তো এখানে আমার দিদি বার্গার উইথ চা খাবে।
এই দিকটা খাওয়া।
অমনি করিস না। অসভ্য ইতরটা সব।
এবার চাটা, এবার চাটা, এবার চাটা।
দাঁড়া,
তিতো গো চাটা খুব।
কোন চাটা?
এটা ওর, ওইগুলো ওইদিকে তোমাদের। হ্যাঁ।
কোনটা আমি খেয়েছি?
এত ঘুরেও আমাদের শান্তি হয়নি। আজিমগঞ্জ থেকে ফিরে আবার বহরমপুরে এসে গিয়েছিলাম বহরমপুরের ফুড পার্কে, কারণ আজিমগঞ্জের ওই রেস্টুরেন্টের খাবার দাবার আমাদের সত্যি একদমই পছন্দ হয়নি, আর ওখানকার সার্ভিসও একদম ভালো ছিল না। তো এখানে আমরা আবার একবার করে চা অর্ডার করে দিয়েছিলাম। দিদি, বৌদি, দাদা, ফুচি, বনি আর আমি, আমরা এই কজনই ছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। চলো চা দিয়ে টাটা বাই বাই বলে দিই তোমাদেরকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।